এই যে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট মাত্র বারো হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ
আলমারি দেখেন ভাই টু পার্টের, এটাও ষোলো হাজার, এটাও ষোলো হাজার টাকা, ছয় ফিট।
ষোলো হাজার ষোলো
এই যে ওয়ার্ড্রপ মাত্র দশ হাজার, আড়াই ইঞ্চি সলিড কাঠ, চার পাঁচশো টাকা থাকবে।
মাত্র
এই একটা ডিজাইন থাকবে, অরিজিনাল চিটাগং সেগুন মিস্ত্রি দিয়ে যাচাই করে তারপরে নিবেন, মাত্র ত্রিশ হাজার টাকা অরিজিনাল চিটাগং সেগুন, চিটাগং সেগুনের খাট। ইউনিক ডিজাইন, প্রত্যেকটা খাট থাকবে, একটা শোকেস থাকবে, একটা ড্রেসিং থাকবে, একটা আলমারি থাকবে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ইউনিট সম্পূর্ণ।
জেড মেহগুনি কাঠের ভাই, প্রত্যেকটা তক্তা এক তক্তা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি আমরা ভাই ভাই ফার্নিচারে, আর আমাদের সাথে আছে আমিনুল ভাই। ভাই আজকে নাকি মজুরির দামে খাট দিবেন?
জি ভাই, মজুরির দামে, একবারে মজুরির দামে, মানে পাইকারি দামে চো আজকে কম দিব।
একবারে কম দামে দিবেন।
হ্যাঁ, একেবারে কম দামে।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করবো আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট।
কিং সাইজের খাট,
হ্যাঁ, কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল যশোর করে কাঠের, যশোর করে কাঠের, বিছানা মাঝখানে ডাসা থাকবে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
যশোরের করি কাঠ, মেহগনি কাঠের,
এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এগুলা স্ক্রিনশট দিবেন ভাই, যার যেটা ভালো লাগে ওটার স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমার এইটা পছন্দ হয়েছে, এটা নিব, কোথায় নিবেন যদি জানান সে অনুযায়ী ডেলিভারি চার্জ আমি বলে দিব যে ভাই এই কয় টাকা ডেলিভারি চার্জ পড়বে। আর যারা বেডরুম সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে
জি, বেডরুম সেটে শুধু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে। আর বেডরুম সেট ছাড়া থাকবে হলো প্রত্যেকটাই আপনার খাট থাকবে, ডেলিভারি চার্জ থাকবে আপনার।
আপনার। এগুলোর প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, ডেলি এগুলো প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
কত? সাত হাজার পাঁচশো টাকা। বুকিং মানি বুকিং মানি কত দিতে হইব?
ধামাকা অফার ভাই, একেবারে অফার, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা দিলেই হবে।
এই যে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ মিডিয়াম সাইজটা।
মিডিয়াম সাইজ,
এগুলা গাড়াটা হয়েছে আড়াই ইঞ্চি কাঠের, আড়াই ইঞ্চি কাঠের গাড়া, আপনি সেমি বক্স, সেমি কাঠ, দশ বছর ওয়ারেন্টি লিখিত থাকবে একবারে মেমোতে, প্রত্যেকটা মেমোতে লিখিত নিয়ে নেবেন।
আড়াই ইঞ্চি, সেমি বক্সে। ভাই এটি গুণ পোকার গ্যারান্টি কত দিন? মেমতে থাকবে।
আমরা বলে গেল আপনি লিখিত নিয়ে নেবেন।
খুবই চমৎকার নিয়ে নেবেন।
সেমি বক্স, এটা হলো সেমি বক্স, এই যে টেবিল আলা, আর এটা হলো টেবিল ছাড়াটা পায়া খাট।
সেমি বক্স, টেবিল ছাড়া, পায়ে খাট,
আর এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিড কাঠের, এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার টাকা।
এই যে শোকেস দেখেন, তিন পাল্লা, নিচে দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, প্রত্যেকটা তক্তা এক তক্তা, কোনো জোড়াতালি নেই, সম্পূর্ণ যশোরও করেই কাঠের, যশোরও করেই কাঠের।
খুবই চমৎকার। এক তক্তা। কি কাঠের এগুলা? সম্পূর্ণ যশোরে করে কাঠের। এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এখানে একটা ওয়ার্ডরোব দেখা যায়,
এটা শুধু চার ডয়ার, যারা নিতে চান যে ছোটখাটো ফ্যামিলি আছে বা জায়গায় স্পেস কম আছে, সেক্ষেত্রে শুধু চার ডয়ার নিতে পারেন। এগুলো প্রত্যেকটা ওয়ার্ডরোবের বা আমার ডয়ারের নিচে কাঠ ইউজ করে, কাঠ কোনো বোর্ড ইউজ করা নাই, বোর্ড ইউজ করা শুধু পিছনে, তাও কাঠের তৈরিটা।
কাঠ বোর্ড নাই পিছনে। এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার ছয় হাজার পাঁচশো
খাটের দামে ওয়ার্ডরোব ছয় হাজার পাঁচশো, খাটও ছয় হাজার পাঁচশো, ওয়ার্ডরোবও ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। খুবই চমৎকার।
এই যে শোকেস, এইটাও পনেরো হাজার টাকা, এইটাও পনেরো হাজার টাকা, তিন পাল্লার।
পনেরো হাজার টাকা। এটাও পনেরো হাজার টাকা,
এই যে পাঁচ ফিট সাত ফিট মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মজুরির দামে খাট ভাই।
মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার ছয় হাজার। ডিজাইন যেটা নিন মাত্র ছয় হাজার টাকা
যে হ্যাঁ ভাই, ওই যে কথাটা বললেন যে মজুরির দামে খাট, এগুলো মজুরির দামে খাট ভাই। আপনি একটা মিস্ত্রি দিয়ে বানায় দেখেন যে আপনি সাত হাজার টাকা লাগবে বানানোর মজুরি, তারপরে আমরা রং বার্নিশ থাকবে ফ্রি, এক্সট্রা কোনো চার্জ থাকবে না।
মজুরি দামে খাট, সাত হাজার টাকা ফ্রি থাকবে।
এই যে এটাও সাত হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা থাকবে বারো হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতরে সেমি বক্স, যশোরের কড়ি কাঠ।
তারপরে এই যে একটা সাত হাজার টাকা, বারো হাজার টাকা, সেমি বক্স
এটা থাকবে ওয়ার্ড্রোব, এই যে সাইডে এটা ভাই পায়া দেওয়া, এটা হলো চারটা ড্রয়ার, পাশে একটা পাল্লা আছে, বড় সাইজ পাঁচ ফিট। এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, দশ বছর প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে।
বারো হাজার টাকা।
ভাই বেডরুম সেট দেখলে চলেন বেডরুম সেট দেখাই। বেডরুম সেট কিনলেই ম্যাট্রেস ফ্রি থাকবে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি,
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শুধু বুকিং বাবদ এক হাজার টাকা।
সম্পূর্ণ ফ্রি। এক হাজার টাকা বুকিং পাবো, সিকিউরিটি মানি
জি, শুধু বুকিং বাবদ এক হাজার টাকা, লক্ষ টাকার জিনিস নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। প্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে এই যে বেডরুম সেটে থাকছে একটা ওয়ার্ড্রোব থাকছে পাঁচ ফিট সাইজের, ভিতরে ডয়ারের ভিতরগুলো দেখেন সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ,
একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা তিন পাল্লার শোকেস থাকবে, তিন পাল্লার শোকেস থাকবে পাঁচ ফিট পাশে, উচ্চতা সাত ফিট, এই কার্নিশ সহই এভারেজ সবার মাপ সাত ফিট।
তিন পাল্লা শোকেস থাকবে, পাঁচ ফিট, সাত ফিট, সাত ফিট।
জি, একটা খাট থাকবে ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চি সলিড কাঠের, হ্যাঁ কিং সাইজের আড়াই ইঞ্চি সলিড কাঠের।
তারপরে কিং কিং সাইজের,
দেখেন খাটের কাজ দেখেন, এই সেটটা ডেলিভারি যাবে, কিন্তু আপনি যেই কোনো সেট নিতে চান এরকম তার একটা সেট আমরা বানাই না, এভেলেবেল সেট আছে ইনশাল্লাহ।
খুবই চমৎকার দেখেন, অ্যাভেলেবেল আছে,
তো এটা ভিডিওতে দিলাম, এখনো মূল ফিনিশিংটা হয়নি, ফিনিশিং দিলে আরো ইনশাল্লাহ স্মুথ হবে, প্লাস আরো শাইনিং হবে, আরো গ্লেজ হবে।
শাইনিং হবে, গ্লেজ হবে।
জি, এই একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি সলিড কাঠের, একটা ড্রেসিং থাকবে, ভিতরটাও থাকবে কসমেটিক বক্স, হ্যাঁ তিন পাল্লা।
একটা ড্রেসিং টেবিল থাকবে, শাড়ি ড্রেসিং, খুবই চমৎকার ডিজাইন।
এই যে হ্যাঁ এখানে পাকা তিন ফিট আছে, এটার পাশ তিন ফিট উচ্চতা।
তিন ফিট আছে, আর উচ্চতা
ভাই দেখেন আলমারি শোকেস সবকিছু একই রকম, ছয় ফিট উচ্চতা।
সাত ফিট,
এই কার্নিশ বাদ দেন, বাদ দিয়েই বলেন ছয় ফিট বডি বলা হয়।
ছয় ফিট। তারপরে
দুই পাটের একটা আলমারি থাকবে চার ফিট সাইজের, চার ফিট।
এগুলো কি কাঠের থাকবে?
এটি অরিজিনাল যশোর করেই কাঠ, কোনো মিস্ত্রি থাকলে যাচাই করে তারপরে টাকা দিবেন, কোনো সাবজেক্ট নেই।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটি সেটটার প্রাইস থাকবে মাত্র অষ্টআশি হাজার টাকা, মাত্র অষ্টআশি হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
অষ্টআশি হাজার টাকা। ডেলিভারি চার্জ ভিউয়ার্সদের সুবিধাতে আবার দেখা, একটা খাট ছয় ফিট বাই সাত ফিট,
জি, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা আলমারি থাকবে ইউনিক ডিজাইনের একটা আলমারি থাকবে, একটা ড্রেসিং থাকবে, একটা শোকেস থাকবে, আর এই যে ম্যাট্রেস থাকবে, এটা
একটা আলমারি থাকবে, একটা শোকেস, একটা ওয়ার্ডরোব।
এই যে ম্যাট্রেস
ম্যাট্রেসটা কি সম্পূর্ণ ফ্রি ভাই?
সম্পূর্ণ ফ্রি থাকবে, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস এই কিং সাইজ, এই ফুল
খাট থাকবে কিন্তু কিং সাইজ, ছয় ফিট সাত ফিট সবকিছুই বড় বড়। ওয়ার্ড্রোব থাকবে পাঁচ ফিট, আলমারি থাকবে দুই পাটের চার ফিট, ড্রেসিং থাকবে তিন ফিট, ওই যে আড়াই ফিট বা দুই ফিট ড্রেসিং আমি দিয়ে দিলাম, সেরে গেল এরকম না, এই জন্য ফিটটা উল্লেখ করে দিলাম, আপনি মেপে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
উল্লেখ করে দিলাম। এই সম্পূর্ণ সেটটার প্রাইস অষ্টআশি হাজার টাকা,
যে হ্যাঁ অষ্টআশি হাজার টাকা প্লাস আপনার ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। একটা খাট থাকবে, একটা শোকেস থাকবে, একটা ড্রেসিং থাকবে, একটা আলমারি থাকবে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
পাঁচটা আইটেম
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে, আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। বেডরুম সেটের পর এখন আবার এটা কি আছে?
এটা হলো ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স। এই একটা ডিজাইন, জি এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে পিছনে আরেকটা ডিজাইন ভাই, আমাদের ধামাকা অফার কিন্তু এগুলো বিগত ভিডিওতে আঠারো বিশ হাজার টাকা price semi box, কিন্তু এই ভিডিওতে আঠারো বিশ হাজার টাকা থাকবে না, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
আড়াই ইঞ্চি, semi box মাত্র ষোলো হাজার টাকা,
ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স খাট, দশ বছর গ্যারান্টি। যে বিশ বছর তিরিশ বছর এগুলো ফাও কথা ভাই, যেটা নষ্ট হওয়ার দুই বছর হবে, যেটা না হওয়ার ওটা বিশ বছরের কিছুই হবে না।
কিছুই হবে না,
জি, আর এগুলা আপনি অনেকে দেখবেন ভিডিওতে বলবে আকাশমণি এটা সেটা, ওরকম ধোকাবাজি নেই ভাই, যেটা কার্ড আছে ওটা প্রমাণ করে আপনি নিয়েন, কোনো সমস্যা নেই।
লাগলে মিস্ত্রিতে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, যাচাই করে নিতে পারবেন, অপশন।
তারপরে এই যে আরেকটা বড় রিং, মেহগনি বড় রিং, দুই ইঞ্চি সলিড কাটে,
এটা এ টু জেড মেহগুনি কাঠের ভাই। জি, এটা দুই ইঞ্চি সলিড কাঠের। দেন প্রত্যেকটা খাট কিন্তু আমার ফ্লোর টাচ এক, দ্বিতীয়তম হচ্ছে leg side head side same কাজ থাকে, সেম কাজ প্রত্যেকটা।
ফ্লোর টাচ, সেম কাজ থাকে, সেম টু সেম,
ছয় হাজার টাকার খাটেও আর বিশ হাজার টাকার খাটেও এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
মাত্র বিশ হাজার টাকা। খুবই চমৎকার ডিজাইন।
এটাও থাকবে ষোলো হাজার, যশোরের কড়ই কাঠের, আড়াই ইঞ্চি সলিড কাঠ সেমি বক্স, এটাও থাকবে ষোলো হাজার, এটাও ষোলো হাজার।
তারপরে এই যে আরেক কি কাঠের? কড়ই কাঠের, সেমি বক্স, এটাও ষোলো হাজার।
ভাই যারা ওই যে ভিডিওতেও বলছি, যে বেডরুম সাইডেও বলছি, যে একটু পিছনে আর কি বলে আসছি যে ভাই খাট আপনি এক্সচেঞ্জ নিতে চান, যে ভাই আমি খাট এটা ভালো লাগছে এটার স্ক্রিনশট দিবেন, ভাই আমি সেটই নিবো কিন্তু আমি ডিজাইন চেঞ্জ করে নিব, সেক্ষেত্রেও সমস্যা নেই, নিতে পারবেন।
চেঞ্জ করে তাতে সমস্যা। আপনাদের ঠিকানা বলে দেন,
ঢাকা লালবাগ বেরিবাদ লোহার ব্রিজ ভাই ভাই ফার্নিচার, অথবা কামরাঙ্গীরচর বেরিবাদ লোহার ব্রিজের অপোজিটে ভাই ভাই ফার্নিচার।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
জি, যোগাযোগ করে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা পাঁচ ফিট সাত ফিট যশোরের কড়ি কাঠের, এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
তারপরে এই যে একটা মাত্র বারো হাজার টাকা।
এটা প্রাইস থাকবে ষোলো হাজার, এটারও প্রাইস থাকবে ষোলো হাজার, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট যশোরের কড়ি কাঠের, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স।
তারপর ষোলো হাজার, ষোলো হাজার টাকা কিং সাইজ সেমি বক্স,
জি, এটাও থাকবে ষোলো হাজার। দেন প্রত্যেকটা বাই লেগ সাইড সেম, এগুলা একা লাড়ার মতো সম্ভব না, একটা উঁচা করা যে উঁচা করে ফেলাবেন এত সহজ কিছু না, অনেক কঠিন, কারণ ডাইরেক্ট মোটা কাঠটা ওয়েট হবেই স্বাভাবিক।
ষোলো হাজার। সম্ভব না, ওয়েট হবে
আর মাত্র দুইটা তক্তা দিয়ে একটা খাট বানাই, তাহলে কিরকম মোটা গাছ, এগুলা পিছনেও আমরা কাঠ লাগাই, কোনো বডি ইউজ করি না।
অনেক ওয়েট, বোর্ড নাই, শুকনা কাঠ,
এটাও প্রাইস থাকবে ষোলো হাজার, এটারও প্রাইস থাকবে ষোলো হাজার, এই যে এটারও প্রাইস থাকবে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
দেখেন ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খালি আপডেট পাবেন আমার কাছে।
ইউনিক ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন,
জি, এ একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন, এই যে পিছনে আছে এই একটা ডিজাইন, সেম প্রাইস থাকবে ষোলো হাজার।
এটাও ষোলো হাজার, ষোলো হাজার।
যত গর্জেস নেন আর যত সিম্পল নেন প্রাইস থাকবে এটাও ষোলো হাজার, ষোলো হাজার।
তারপরে এই যে আরেকটা ষোলো হাজার,
মনে হয় যে ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দামের চিটাগং সেগুনের খাট, না ভাই এগুলো চিটাগং সেগুন না, যশোরের করেই কাঠি, সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
ষোলো হাজার টাকা,
এটাও ষোলো হাজার, এটাও ষোলো হাজার।
এটাও ষোলো হাজার।
যার যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবেন। এই যে ড্রেসিং ভাই, এই যে ড্রেসিং দেখেন, ভিতরটা আলমারির মতন স্পেস,
খুবই চমৎকার ডিজাইন, লং ড্রেসিং, আলমারি প্লাস ড্রেসিং।
হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং। এর চেয়ে তো আরো লং গ্লাসও আছে, ড্রেসিং দেখাবো ইনশাল্লাহ।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা তিন ফিট উচ্চতা, বডি ছয় ফিট, ছয় ফিট বডি।
ছয় ফিট। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। মাত্র এক হাজার টাকা দিলে আপনি ঘর ভর্তি ফার্নিচার নিতে পারবেন।
জি, এই যে এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, যশোর করেই কাঠের।
ঠিক আছে, দশ হাজার টাকা
এটা ভিতরে আর কি আলমারি সিস্টেম না, এটা হলো বক্স সিস্টেম।
বক্স সিস্টেম শর্ট,
জি, একটু শর্ট আর কি। আলমারিটা পুরোটা থাকে জায়গা, এটা পুরোটা না, এটা হাফ জায়গা, সামনে টেবিলের মতো করা, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা।
এই যে অরিজিনাল চিটাগং সেগুনের তিন পাল্লার আলমারি, হ্যাঁ অরিজিনাল চিটাগং সেগুন মিস্ত্রিদের যাচাই করে তারপরে নিবেন, কোনো বাধা নাই।
তারপরে এই সেগুনের আলমারি। ভাই এগুলার গুণ প্রকার গ্যারান্টি কত যায়?
এগুলা কোন প্রকার গ্যারান্টি বাই তিরিশ বছর, সেগুনের গ্যারান্টি তিরিশ বছর লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন।
তিরিশ বছর।
আর যেটা প্রবলেম হওয়ার ভাই দুই এক বছর হবে, যেটা না হওয়ার ওটা তিরিশ চল্লিশ বছর হবে না চিটাগং সেগুন।
ঠিক আছে। দেখেন সাইডের ডিজাইন গুলো কি চমৎকার সুন্দর।
এই একটা ডিজাইন, এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে, এটি তিন পাল্লার একই প্রাইস থাকবে, থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে অরিজিনাল চিটাগং সেগুনের খাট, এই একটা ডিজাইন ছয় ফিট বাই সাত ফিট, এই একটা ডিজাইন, যার যেটা ভালো লাগে ওই সাইডে আরো দুইটা ডিজাইন আছে দেখাবো, দেখেন।
এগুলার প্রাইস কত
এটা প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা,
ভাই? এটার ক্ষেত্রে এক হাজার টাকা বুকিং মানি দিলে হবে?
এক হাজার টাকা বুকিং মানি প্রত্যেকটা।
আচ্ছা ধরেন আমি একটা আলমারি নিলাম, একটা খাট নিলাম, একটা ক্যাবিনেট নিলাম, বুকিং মানি এক হাজার দিলে হবে?
জি এক হাজার টাকা। যদি আপনি বেডরুম সেটই নেন তাহলে তো বুকিং মানি এক হাজার টাকা দিবেন, প্লাস ডেলিভারি চার্জই ফ্রি পেয়ে যাবেন, ফ্রি পেয়ে যাবেন, সাথে একটা ম্যাট্রেসও ফ্রি থাকবে।
ফ্রি পেয়ে যাবেন, ফ্রি থাকবে। ঠিক আছে,
জি এই যে ড্রেসিং, এটাও কিন্তু আলমারি সিস্টেম, এগারো হাজার টাকাটা, মাত্র এগারো হাজার টাকাটা দেখেন ডাইরেক্ট সমান।
মাত্র এগারো হাজার টাকা সমান।
আর এই যে লং গ্লাস, একবারে নিচ পর্যন্ত গ্লাস, ভিতরটা আলমারির মতন, এই দেখেন ভিতরটা আলমারির মতো, সাইডে ব্যালকনি দেওয়া, এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, যশোরের কড়ই কাঠের।
অনেক স্পেস, ব্যালকনি আছে, মাত্র বারো হাজার টাকা। তারপরে এই যে আরেকটা খাট
এই যে খাট, হ্যাঁ ভাই এটাও প্রাইস থাকবে সেম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, মেহগনি কাঠের।
বিছানা ডাসা থাকবে মেহগুনি কাঠের, অরিজিনাল মেহগুনি কাঠের, এটারও প্রাইস থাকবে সেম প্রাইস বত্রিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন।
তারপরে এই যে বত্রিশ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। তারপরে এই যে একটা ক্যাবিনেট চার পাল্লা
এইটা চার পাল্লার, এটা থাকবে মাত্র ত্রিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুনের। এই আরেকটা ডিজাইন আছে, এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
বত্রিশ হাজার টাকা। এটা হইলো সমান আর এটা হইলো পিলার দেওয়া,
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা কোনো জায়গা থেকে সমান বলতে এটাও সাইডে কর্নার পায়া দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ জি।
মানে এটা একটু ফুটানো ডিজাইন দেওয়া, উপরে দাও, তার জন্য বললাম আর
আর আমরা হইলো ভাই কোনো জায়গাতে কিনে এনে বিক্রি করি না, আমরা নিজেরাই তৈরি করি। এই যে যেরকম অনেকে আকাশি খাট, আকাশির খাট, খালি আকাশি খাট নিবেন, দেন নতুন নিলে কিরকম হয় আর কিছুদিন থাকার পর কিরকম হয়ে যায়, বলে এটা আপনি রাখছেন কেন, এটা রাখছেন আমি মেসেজের জন্য, এটা বিক্রির জন্য না।
কিরকম হয়।
তারপরেও যদি কারো ভালো লাগে নিতে পারেন মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
এটা আকাশমণি কাঠের, এটার ভিতরে ভাই জয়েন্ট গনলে মাথা নষ্ট হয়ে যাবে, ক্যালকুলেটর লাগবে, এতগুলা পরিমাণ জয়েন্ট দিয়ে এগুলা প্রোডাক্ট বানায়, যেগুলো যখন তাজা থাকে অভাব নেই ভাই, গললে ক্যালকুলেটর লাগবে, মুখে পারবেন না এত জয়েন্ট।
অনেক। এই যে একটা জয়েন, এই জয়েন, এই যে জয়েন, এই যে জয়েন,
এগুলো যখন তাজা থাকে সেই লাগে, কিছুদিন ব্যবহার করবেন আপনারা তখন বুঝতে পারবেন যে।
যে অবস্থাটা কি হয়,
আর আমাদের যশোরের করে এই কাঠের বা সেগুনের এরকম যদি হয়ে যায় সম্পূর্ণ ফ্রি নিয়ে যাবেন, আরেকটা নিয়ে যাবেন নতুন।
নিয়ে যাবেন।
এটা চিটাগং সেগুন কাঠের মাত্র তেইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড কাঠের।
ঠিক আছে, মিডিয়াম সাইজ তেইশ হাজার টাকা, খুবই চমৎকার ডিজাইন, এ টু জেড মেহগনি,
এই যে এ টু জেড মেহগুনি কাঠের, হ্যাঁ এ টু জেড মেহগুনি, এগুলো সব ধামাকা অফার পাই আছে মেহগুনি, এ টু জেড সবকিছু মেহগুনি।
বিছনাটা আছে সব মেহগনি। এটা
ধামাকা অফার বলতে বিগত ভিডিওতে এগুলা পনেরো হাজার, যেগুলো ষোলো হাজার দিয়েছি এগুলো ছিল আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, সব কমিয়ে দিয়েছি ষোলো হাজার। এটির প্রাইস থাকবে মাত্র বিশ হাজার, চার হাজার টাকা ডিসকাউন্ট মাত্র।
চব্বিশ হাজার টাকার খাট মাত্র বিশ হাজার টাকা,
হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা। এই একটা ডিজাইন থাকবে, এই যে এখানে আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন থাকবে, এই একটা ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগে ওইটার স্ক্রিনশট দিবে, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
এটা হলো পাঁচ ফিট সাত ফিট, এটা মেহগুনি না, এটা যশোর কড়ি কাঠের, মাত্র বারো হাজার টাকা।
তবে বারো হাজার টাকা,
এই যে ওয়ার্ড্রোব যশোর কড়ি কাঠের, মাত্র দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
দশ হাজার টাকা, এটাও দশ, এটাও দশ হাজার টাকা।
এই যে আলমারি দেখেন ভাই, টু পার্টের ভিতরটা দেখেন, কাঠগুলো যে লাগাইছি দেখেন, অল সার প্লাস র, কোনো রং বার্নিশ কিছু করিনি, এগুলা বিক্রির পরে বার্নিশ করে দিই।
অনেক স্পেস অবস্থা। এটা এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা,
এই যে পাঁচ ফিট সাত ফিট মেহগুনি কাঠের প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকা,
এই যে পিছনে আরেকটা ডিজাইন, এটাও থাকবে ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার।
যার যেটা ভালো লাগে ওইটা স্ক্রিনশট দিবেন, দয়া করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার না করলে ভাই আপনিও পাচ্ছেন না, আরেকজনকেও সুযোগ দিচ্ছেন না।
ঠিক, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় হাজার টাকা, ছয় হাজার।
যে এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার। এই যে শোকেস মাত্র পনেরো হাজার, তিন পাল্লা শোকেস মাত্র পনেরো হাজার।
তিন পাল্লা শোকেস মাত্র পনেরো হাজার,
এই একটা ডিজাইন, এই যে পাশে আর একটা ডিজাইন, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা সেমি বক্স, আড়াই ইঞ্চি সলিড কাঠের পাঁচ ফিট সাত ফিট, এই যশোর করে কাঠ।
বারো হাজার, বারো হাজার টাকা। সব যশোরে করে কাঠ,
এই যে ছয় হাজার, মাত্র ছয় হাজার, ছয় হাজার।
ছয় হাজার, ছয় হাজার টাকা। খুবই চমৎকার, কিং সাইজ,
এই যে মাত্র সাত হাজার টাকা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। যারা চার পাল্লার আলমারি নেবেন তারা এই যে চার পাল্লার আলমারি যশোর করে কাঠের, সম্পূর্ণ আপনার রং বানিশ থাকবে ফ্রি, দাম থাকবে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার, দশ বছর।
মাত্র আঠারো হাজার টাকা। গুণ প্রকার গ্যারান্টি দশ বছর লিখিত থাকবে মেমোতে।
জি, এই যে ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি সলিড কাঠের কিং সাইজের, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার, ষোলো হাজার।
কিং সাইজ মাত্র ষোলো হাজার,
এই যে আলমারি ভাই, এটাও সেম প্রাইসই থাকবে বিশ হাজার। এই একটা ডিজাইন, এই যে আলমারি আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
বিশ হাজার টাকা। এই একটা ডিজাইন
দেখেন ডিজাইন গুলো একটু পুরোটা দেখান যেন স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
খুবই চমৎকার, এই যে একটা ডিজাইন মাত্র বিশ হাজার।
এটা সেম প্রাইসই থাকবে মাত্র বিশ হাজার, যার যেটা ভালো লাগবে।
যার যেটা পছন্দ সেটা একটা স্পেশাল
আমরা মূলত ভাই যশোর কড়ি কাঠ বলি, কিন্তু আলমারির সামনের যে অংশগুলো আছে সম্পূর্ণ মেহগনি কাঠ, মেহগনি কাঠের, কিন্তু বলি মুখে যশোর কড়ি।
মেহগনি কাঠের
কারণ আমি যদি বলি মেহগনি কাঠ তাহলে তো পুরোটা হয়ে গেল, পুরোটা হয়ে গেল তো ভিতরে যখন দেখবেন কড়ি কাঠ তখন তো একটা ধোকাবাজ ভাববেন।
করি কাঠ
সেজন্য যশোর কড়ি কাঠ বলি, পুরোটা আপনি সেগুন থাকলে এটা আপনি জিতছেন, এটা আপনার লস নাই, জিততি।
আপনার।
এই যে এটাও ষোলো হাজার টাকা, ছয় ফিট সাত ফিট।
তারপরে এই যে একটা ষোলো। ভাই বেডরুম সেটের লগে যদি আমি এই খাটটা নিতে পারবো, ধরেন এটা আমার পছন্দ হলো না, এক্সচেঞ্জ করার সুবিধা আছে,
হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওইটা ভালো না লাগলে এটা নিতে পারবেন। যদি এই চান্সের আলমারি ইয়া ড্রেসিংটা চেঞ্জ করেন তাহলে কিছু টাকা বাড়বে, হ্যাঁ কিছু টাকা, কারণ আলমারি এটা খরচ বেশি, এটা ভিডিওতে প্রাইসটাও বাড়তি দেওয়া।
বাড়বে, মানে আপনার সব এক্সচেঞ্জ করতে পারেন, নিজস্ব কাস্টমাইজ করে নিতে পারবেন,
হ্যাঁ সবকিছু জি। কিন্তু খাটের ক্ষেত্রে যে ষোলো হাজার টাকা যে সমস্ত খাটগুলো দেখায় যে একটাও প্রাইস বাড়বে না।
প্রাইস বাড়বে না,
যদি খাট বড়র জায়গায় একটু ছোট নিতে চান তাহলে আবার একটু কমবে বেডরুম সেটের দাম, জি একটু কমবে, যেটা আসবে দাম সের থেকে একটু মাইনাস অবশ্যই হবে।
দাম কমবে অবশ্যই।
এটাও ষোলো হাজার, এটাও ষোলো হাজার, এই যে এই সাইডে আছে এটাও ষোলো হাজার, এটাও ষোলো হাজার।
এটাও ষোলো,
এই যে ওয়ার্ড্রপ মাত্র দশ হাজার, নিচেও দশ হাজার।
দশ হাজার
এই যে এই সাইডে আছে এটা নিচেরটা দশ হাজার, উপরেরটা এই যে ভাই কর্নারে যেরকম বেডরুম সাইডের ভিতরে দেখাইছি পায়ালা, এটাও পায়া আলা, এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার, বারো হাজার।
বারো হাজার টাকা।
নিচেরটা থাকবে দশ হাজার। দেখেন সাইডে বর্ডারে পায়া নেই, পায়া নেই।
পায়া নেই, এটা তো পায়া নেই, ওইটা তো পায়া আছে।
জি, ওটা পায়া দেওয়া, সেজন্য একটু খরচটা বেশি।
আপনাদের ঠিকানা বলে দেন।
ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোহার ব্রিজ, কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঠিক অপোজিটে ভাই ভাই ফার্নিচার।
যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, অবশ্যই যখনই আপনারা যে মালটা অর্ডার দিবেন ভিডিও কলে দেখবেন ভাই আছে কিনা, প্রোডাক্ট আছে কিনা,
হ্যাঁ, বুকিং মানি তো এক হাজার টাকা থাকবেই।
প্রোডাক্ট আছে কিনা। আপনারা আগে অ্যাডভান্স করেন, পরে যে ভাই আমি তো আপনার টাকা দিচ্ছি, টাকা কার দিচ্ছেন আপনারা জানেনই না, ঠিক না ভাই?
হ্যাঁ, এরকম অ্যাভেলেবেল হয়ে যায়,
এরকম বিষয়টা না, আপনি ভাইকে দেখেন ভাই আছে কিনা, আমি এই খাটটা নিবো, খাটটা আছে কিনা,
কিংবা দোকানটা সেটা কিনা।
আছে কিনা, তারপরে অ্যাডভান্স করেন আপনি।
হ্যাঁ, তাহলে প্রতারণার কোনো চান্স নেই,
আপনি আগে, হ্যাঁ আগে অ্যাডভান্স করেন, পরে আরেকজনকে ফোন দিয়ে বলেন, ডিস্টার্ব করেন যে ভাই টাকা নিছে। যেহেতু আমাদের নিজস্ব শোরুম, দুইটা তিনটা শোরুম, আমরা তো প্রতার এক হাজার দুই হাজার টাকা মাইরে খেয়ে লাভ নাই, ঠিক না ভাই?
কিচ্ছু না ভাই, কোনো লাভ।
ঠিক আছে, যাদের প্রয়োজন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।